তোমাদের মতো গরিব ফকিরনিরা টং দোকানে বসে চা খাবে, আর আমার মতো ধনী মেয়ে।
সদ্যই বিয়ের পিঁড়িতে বসেছেন ছোট পর্দার অভিনেতা জামিল হোসেন ও অভিনেত্রী moonmoon ahmed মুন। চলতি মাসের শুরুতে বিবাহ বন্ধনে আবদ্ধ হন এই জুটি। স্ত্রী মুনমুনের সঙ্গে একসঙ্গে জুটি বেঁধে বেশ কিছু নাটকে কাজ করেছেন জামিল। সেখান থেকেই দুজনের পরিচয়, আর সেই পরিচয় একটা সময় গড়ায় ভালো লাগায়। মুনকে প্রেমের প্রস্তাবটা অবশ্য জামিলই দিয়েছেন। সম্প্রতি এক সাক্ষাৎকারে অভিনেতার স্ত্রী জানিয়েছেন সেই গল্প। অভিনেত্রী বলেন, আমরা একে অন্যকে আপনি করে বলতাম। একদিন জামিল এসে বলল, আপা চলেন প্রেম করি। প্রথমে মনে হয়েছিল না কেন, পরে অবশ্য নিজেই রাজি হয়ে গিয়েছি। জামিলকে পছন্দ করার কারণ হিসেবে মুনমুন বলেন, মিরাক্কেলে জামিলের অভিনয় দেখতাম, তখন থেকেই ভালো লাগা ছিল। এরপর একসঙ্গে কাজ করতে গিয়েও মনে হয়েছে মানুষটা ভীষণ জেন্টলম্যান। ইউনিভার্সিটি থেকে বিবিএ বিষয়ে স্নাতক সম্পন্ন করেন মুনমুন। ঢাকাতেই বেড়ে ওঠা এই অভিনেত্রী 2017 সালে উচ্চশিক্ষার জন্য পাড়ি জমিয়েছিলেন মালয়েশিয়াতে। সেখানে মাহসা ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছেন তিনি। বিজ্ঞাপনের মডেল হয়ে পরিচিতি পেয়েছিলেন মুনমুন। কাজ করেছেন 15টিরও বেশি বিজ্ঞাপনে। এর বাইরেও তাকে দেখা গিয়েছে নাটকে। এর মধ্যে অল্প দিনেই টেলিভিশন নাটকে সাবলীল অভিনয় দিয়ে নিজেকে চিনিয়েছেন তিনি। জায়গা করে নিয়েছেন দর্শক হৃদয়ে। শুধু বিজ্ঞাপন ও নাটকে সীমাবদ্ধ থাকেননি মুন। কাগজ নামের একটি সিনেমাতেও অভিনয় করেছেন তিনি। তবে সিনেমায় কাজের সুযোগ অনেক আগে থেকে পেলেও তিনি একটু ভাবার সময় নিয়েছিলেন। অন্যদিকে মিরাক্কেল দিয়ে উঠে আসা জামিল আহমেদ নাটক, বিজ্ঞাপন, ওয়েব সিরিজে চুটিয়ে কাজ করছেন।